আড়তে বাড়ছে ফলের দাম, তবে কেজি দরে বন্ধ হচ্ছে ফল বিক্রিও। তরমুজের ঝাঁঝালো মিষ্টি আর মৌসুমের ফলের সুগন্ধ ছড়িয়ে গেছে মাদারীপুরের আড়তগুলোতে। মাদারীপুরের মোস্তফাপুর বাজারে এমন ফলের লোভনীয় সমারোহ দৃশ্য দেখা যায় যা চোখ ফেরানো খুবই কঠিন। মাদারীপুরের মোস্তফাপুর ফলের আড়ত, যেখানে প্রতিদিন কোটি টাকার ফল বেচাকেনা হয়। এখানে এসে যেন সকল মুদ্রা পরিণত হয় তরমুজ, আম, কাঁঠাল, জাম্বুরা এবং আরও বহু মৌসুমি ফলের সমাহারে। কাকডাকা ভোর থেকেই শুরু হয় এক আলাদা দৃশ্য। বিক্রেতা, পাইকার, আড়তদার এবং চাষি সবাই মিলে তৈরি হয় এক বৃহৎ আড়ত। বরিশাল, যশোর, ফরিদপুর, গোপালগঞ্জ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এইসব জেলার পাইকাররা এখানে এসে প্রতিদিন ফল সংগ্রহ করেন, কারণ যাতায়াতের সুবিধা, আড়তগুলোতে পণ্যের বৈচিত্র্য এবং সঠিক দামে চুক্তি। এই বাজার এখন রমজান মাসে আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তবে দাম বাড়ছে কেবল মৌসুমি ফলের চাহিদা বৃদ্ধির জন্য নয়, পরিবহন খরচ বাড়ার কারণে। তবে কিছু পাইকারের দাবি, আমদানি কম আর খরচ বেশি, এই কারণে দাম বেড়েছে। তবে বাজার নিয়ন্ত্রণে রয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, যারা নিয়মিত অভিযান পরিচালনা করে এবং সিন্ডিকেট নিয়ন্ত্রণের জন্য কঠোর পদক্ষেপ নেন, তারা জানিয়েছেন। মোস্তফাপুর বাজারের আড়তদাররা দাবি করেন, বাজার স্থিতিশীল রাখতে তাদের পাশে সার্বক্ষণিক ট্রাফিক ব্যবস্থা থাকা জরুরি। এছাড়া চাষিরা প্রতি শতক জমির ওপর খাজনা এবং পাইকাররা তাদের অংশের টাকা পরিশোধ করে। বাজারের নিরাপত্তা, সুষ্ঠু বাণিজ্য এবং দুর্ঘটনা এড়ানোর জন্য সবার মধ্যে এক অভিন্ন প্রক্রিয়া তৈরি করা জরুরি। মোস্তফাপুরের বাজার, যেখানে প্রতিদিন হাজার হাজার টাকার ফল বিক্রি হয়, তা কেবল একটি ব্যবসার জায়গা নয়, বরং একটি সমৃদ্ধ কৃষি বাজার, যেখানে মানুষের আস্থা ও শ্রমের সম্মান জড়িত। তবে এই বাজারের শ্বাসরুদ্ধকর গতিতে সবকিছু ঠিকঠাক রাখার জন্য সবার একযোগিতার প্রয়োজন। এভাবেই ক্রমবর্ধমান জনপ্রিয়তা অর্জন করছে মাদারীপুরের মোস্তফাপুর বাজার।